নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এনেছি উচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে। আপনারা এইভাবে একবার যদি এই উচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে খেয়ে দেখেন তাহলে কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা নেক্সট টাইমেও কিন্তু এইভাবেই উচ্ছে আলু ভাজা রান্না করে খাবেন। তো সত্যি কথা বলতে খুবই সিম্পল রান্না, তবে কিছু টিপস আমি দেব, সেইগুলো যদি একটু ফলো করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট উচ্ছে আলু ভাজা আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকে চলে আসি সরাসরি রান্নাতে। তবে তার আগে আমি একটা কথা বলি, যারা উচ্ছে ভাজা একদমই পছন্দ করে না তারা অন্তত মন দিয়ে দেখবেন, কারণ তাদের জন্য কিন্তু এই উচ্ছে আলু ভাজাটা একদম অসাধারণ একটা ডিশ হতে চলেছে। তো প্রথমে আমি উচ্ছেগুলো ঠিক চাকা চাকা করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে কাটতে হবে। দেখে বুঝতে পারছেন ঠিক কতটা আমি স্লাইস করে কাটার চেষ্টা করেছি। আপনারা যতটা পাতলা করে কাটবেন ততটাই কিন্তু এই উচ্ছে ভাজা খুবই ক্রিস্পি হবে আর খেতেও দারুণ হবে। আর আলুটাও কিন্তু ওরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এরপরে কড়াইতে আমি দিয়ে দেব এক চামচ পোস্ত। এই পোস্তটা একটু নাড়াচাড়া করে নেব খালি কড়াইতে, মানে শুকনো খোলাইতে একটু ভেজে নেওয়া। পোস্তটা ভেজে নেওয়ার একটাই কারণ যে পোস্তর মধ্যে যখন ভাজা হয় তখন একটা হালকা স্মেল বেরোয়, সেটা কিন্তু উচ্ছে আলু ভাজার মধ্যে দারুণ লাগে। এবার আমি একটা নোড়ার সাহায্যে পোস্তটা একটু ডলে নিচ্ছি, যাতে পোস্তর মধ্যে থেকে যে একটা গন্ধ বেরোয় সেটা যেন খুব ভালোভাবে বেরায় আর পোস্তগুলো একটু আধ ভাঙা মতো হয়ে যায়। এরপরে আমি পোস্ত দানাগুলো একটা বাটিতে তুলে ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু করতে পারেন। তারপরে তেলটা একটু ভালো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা আলু। আমি এখানে আলু আর উচ্ছের মাপ নিয়েছি সমান সমান, মানে অর্ধেক আলু আর অর্ধেক উচ্ছে, দুটো কিন্তু সমান সম পরিমাণে আমি নিয়েছি, ঠিক আছে। এরপরে মোটামুটি তেলের মধ্যে পাঁচ থেকে ছ মিনিট কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু যখন আলুটা হালকা সিদ্ধ হয়ে আসবে মোটামুটি ফিফটি পার্সেন্ট, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব উচ্ছে ভাজা। তো এখন কিন্তু আমি এর মধ্যে লবণ কিংবা হলুদ দেব না, শুধু তেলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন যদি আমি এর মধ্যে দিয়ে দিই লবণ, তাহলে কিন্তু আলুটা নরম হয়ে যাবে আর ক্রিস্পি ভাবটা আসবে না। তো আলুর মধ্যে এখন লবণ তো দেওয়া যাবেই না, আর হলুদও কিন্তু দেবো না, কারণ হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে তেলের মধ্যে যদি একটু ফ্রাই করা হয়, ভাজা হয়, তাহলে কিন্তু হলুদটা পুড়ে তিতো হয়ে যেতে পারে। যেহেতু এটা উচ্ছে, উচ্ছেও তো ন্যাচারালি তিতোই হয়, তো সেই কারণে মানে হলুদ পোড়ার গন্ধটা যেন না আসে। তো মোটামুটি উচ্ছে দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিট মোটামুটি ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, কারণ খুব বেশি হলুদ আমি এই কারণেই দেব না, কারণ খুব ভালোভাবে উচ্ছেটা যখন আমি ভেজে নেব তখনই কিন্তু একটা হালকা সোনালি রং কিন্তু হয়েই যাবে। তো সেই কারণেই হলুদ কিন্তু খুব বেশি ইউজ আমি একেবারেই করব না। হলুদটা দেওয়ার পরে আমি কন্টিনিউ নাড়ব, মোটামুটি দশ মিনিট মতো নাড়লেই কিন্তু আলু আর উচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আলু আর উচ্ছে ভাজাটা বুঝতেই পারছেন মোটামুটি এরকম ভাজা হয়ে গেলে তারপরে মানে সব শেষে দিয়ে দেব লবণ, সবার শেষে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব চিনি। আমি সামান্য অল্প একটু দিয়েছি চিনি, অনেকে উচ্ছে ভাজায় চিনি খায় না, তবে আলু উচ্ছে ভাজার মধ্যে সামান্য অল্প পরিমাণে যদি চিনির ব্যবহার করা যায় তাহলে কিন্তু এই উচ্ছে ভাজাটা দারুণ হয় খেতে। একবার অন্তত এইভাবে উচ্ছে ভাজা করে আপনারা দেখবেন, যদি ভালো না হয় কমেন্ট করে তো অবশ্যই জানাতেই পারেন। তো আমার আলু উচ্ছে ভাজাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। দেখুন কি অবস্থাতে আমি তুলছি, লাল লাল হয়ে গেছে আলু আর উচ্ছেটাও একদম শক্ত হয়ে গেছে। পিকচার দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ভেজে রাখা পোস্ত দানা, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি বলে এখন আমি আর দেখালাম না, স্কিপ করলাম। যদি আজকের এই রেসিপিটা আপনার ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।